মোদির আমলে খ্রিস্টানদের ওপর, মুসলিমদের ওপর, শিখদের ওপরে সব থেকে বেশি টর্চার হয়েছে। আমরা চাই না আমাদের বেঙ্গল কখনো মণিপুর হোক, আমরা চাই না কখনো উত্তরপ্রদেশে যে কাণ্ডগুলো হচ্ছে সেই কাণ্ডগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে হোক, আমরা চাই না গুজরাটে যে কাণ্ডগুলো হচ্ছে সেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে হোক, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গল হচ্ছে শান্তির জায়গা। আপনি দেখুন, শুধু মন্দির গড়ে গেছে, শুধু অল ওভার ইন্ডিয়াতে শুধু মন্দির গড়ে গেছে, কোথাও আপনি দেখবেন না যে অন্য ধর্মের লোকের জন্য আমাদের সেন্ট্রাল বিজেপি সরকার কিছু চিন্তা করেছে, কোনোদিনও করেননি। সকলকে নমস্কার এবং দেশবাসীকে একজন খ্রিস্টান ধর্মগুরু হিসাবে আমি এটা বলতে চাই যে বর্তমান যে পরিস্থিতি আমরা দেখছি সেই পরিস্থিতি অনুযায়ী আমরা কাকে ভোট দেব, এবং এটা আমাদের কাছে চ্যালেঞ্জের কথা, এবং আমাদের দেশবাসীর কাছে সকলটা প্রত্যেকটা মানুষের দরকার সঠিক লোককে নির্ণয় করা, সঠিক লোককে আনা এবং ঠিক পলিটিক্যাল পার্টিকে আনা। যেই পলিটিক্যাল পার্টি কোনো কালারের উপর বিশেষ করে দাঙ্গা করে, সাম্প্রদায়িকতার কমিউনাল প্রবলেম করে, সেই সবগুলোতে যেন আমরা না দিই। এবং বিশেষ করে আমাদের পশ্চিমবাংলা আমরা জানি এটা হচ্ছে খুব এখানে শান্তপ্রিয় লোকরা থাকে, আনন্দ করতে ভালোবাসে। এই আমাদের শান্তি, আমাদের আনন্দ, আমাদের জয়, আমাদের সভ্যতা, আমাদের কালচার অনেক লোকের সহ্য হয় না। সেই জন্য তারা চেষ্টা করছে আমাদের এই পশ্চিমবাংলাকে তারা সাম্প্রদায়িকতার প্রবলেম আনার জন্য। সেই জন্য আমরা বারবার বলছি, আপনাদের কাছে অ্যাপিল করছি, আমরা যেন সঠিক মানুষকে যেন ভোট দিই এবং আমাদের যেই বার্তা যেন যেই মানুষ শান্তির বার্তা দিতে পারে, যেই লোক ঐক্যতার কথা বলতে পারে, যেই মানুষ সব ধর্মের লোকদেরকে নিয়ে চলতে পারে, আমরা সেই লোককে যেন দিই। আমরা চাই না আমাদের বেঙ্গল কখনো মণিপুর হোক, আমরা চাই না কখনো উত্তরপ্রদেশে যে কাণ্ডগুলো হচ্ছে সেই কাণ্ডগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে হোক, আমরা চাই না গুজরাটে যে কাণ্ডগুলো হচ্ছে সেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে হোক, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গল হচ্ছে শান্তির জায়গা। আমি বারবার এটাই বলছি যে শান্তি, কারণ সত্যিকারে আমরা পিস ভালোবাসি এবং এখানে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে যেতে ভালোবাসি।
বিজেপি তো বলছে ইস বার 400 পার।
বিজেপি বলতে পারে 400 পাবে, বিজেপি অনেক কিছু বলেছে, কিন্তু আমরা গতবারও আমরা দেখেছি কি রেজাল্ট এসছে, এবারও আমরা দেখবো রেজাল্ট কি হবে। এবং সমগ্র মানুষ যারা সাম্প্রদায়িকতা চায়, যারা দাঙ্গা চায়, যারা মানুষের খোনাখুনি চায়, তারা বিজেপিকে ভোট দেবে, যারা চায় না তারা কেউ ভোট দেবে না। এবং আজ অব্দি আপনি দেখুন, শুধু মন্দির গড়ে গেছে, শুধু অল ওভার ইন্ডিয়াতে শুধু মন্দির গড়ে গেছে, কোথাও আপনি দেখবেন না যে অন্য ধর্মের লোকের জন্য আমাদের সেন্ট্রাল বিজেপি সরকার কিছু চিন্তা করেছে, কোনোদিনও করেননি। এবং বর্তমান স্কুলগুলোকেও গেরুয়ার হাতে দিয়ে দিচ্ছে। আপনি দেখছেন, এখন আমি আসছিলাম ট্রেনে করে, ওরা বলছে কি ট্রেনের অনেক ইয়ে করবে, রেলের অনেক বিকাশ করবে, কিছু রেলের বিকাশ হচ্ছে না। যত কনস্ট্রাকশন হবে সেখানে শুধু ব্ল্যাক মানি আর কাট মানি হবে। এই যে ইলেকট্রাল বন্ডসগুলো দেখছেন, টোটাল করাপশন, করাপশন, করাপশন। ওদের যে করাপশন, সেই করাপশনটা কেউ মানুষকে দেখাতে পারছে না। মানুষ যদি দেখায় তাদের সঙ্গে তারা হিংসা করছে। সেই জন্য আমরা যেন এই যে করাপশন হচ্ছে, এই করাপশনের এগেনস্টে বিজেপি যে অনেক বড় বড় করাপশন করছে, তার এগেনস্টে যেন আমরা দাঁড়াতে পারি এবং সর্বভারতীয় যত পার্টি আছে সেই পার্টিগুলো এক হয়ে এদের এগেনস্টে যেন দাঁড়ায়। এবং
ভারতের সংখ্যালঘু খ্রিস্টান, সংখ্যালঘু মুসলিম, সংখ্যালঘু জৈন, পার্সি, তারা এই মোদির আমলে 10 বছরে কতটা সুরক্ষিত ছিল?
হ্যাঁ, কোনো সুরক্ষিত না, উল্টা তাদের উপর বেশি টর্চার হয়েছে। মোদির আমলে খ্রিস্টানদের ওপর, মুসলিমদের ওপর, শিখদের ওপরে সব থেকে বেশি টর্চার হয়েছে এবং তাদের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কোনো কিছু সাহায্য আসেনি। এবং এই মোদির সময়ে আপনি দেখবেন যত শুধু মন্দির নির্মাণ হয়েছে, ছোট ছোট যে পুজোগুলো সেগুলো বড় করে করছে, ফান্ড আসছে কোথা থেকে? তো আমরা মানুষকে বলতে চাই এটাই যে
আপনি কি সব সংখ্যালঘু সমাজে সুরক্ষিত চায়, সুরক্ষা চাইবে?
আমরা সব সংখ্যালঘু সুরক্ষা অবশ্যই চাই এবং আমরা আমাদের পশ্চিমবাংলাতে আমরা জানি আমাদের মুখ্যমন্ত্রী অনেক কাজ করছেন এবং তিনি সবসময় আমাদের পাশে থাকেন এবং তিনি সবসময় চান সব ধর্মের লোকদেরকে নিয়ে যেন তিনি থাকেন, সবাইকে তিনি ভালোবাসেন। শুধু মুসলিম বা খ্রিস্টান নয়, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন সবাইকে নিয়ে তিনি যেতে ভালোবাসেন। সেই জন্য আমার আবেদন বঙ্গবাসীর কাছে এবং দেশবাসীর কাছে যে এই দেশে আপনারা যদি সাম্প্রদায়িক যদি মানে কমিউনাল প্রবলেমস যদি চান তাহলে আপনারা বিজেপিকে ভোট দেবেন, আর যদি না চান বিজেপিকে ভোট দেবেন না। ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম সজীব।